আসসালামু আলাইকুম বন্ধুরা। তো যারা ইউরোপে নতুন আসতেছেন তাদের জন্য এই ভিডিওটা। প্রথম প্রথম যারা আসবেন ইউরোপে, বাংলাদেশ থেকে আপনি নতুন একটা ইউরোপ কান্ট্রিতে আসতেছেন, সো তাদের জন্য এই ব্লগটা। আপনাকে নতুন এসে কী কী করতে হবে, কী কী জানতে হবে। প্রথমত আপনি যখন নতুন আসবেন, প্রথমত আপনার যাতে আপনি মনে করেন ইউরোপে পৌঁছেছেন, পৌঁছানোর পর আপনার সর্বপ্রথম যে জিনিসটা লাগে সেটা হলো একটা বাসা, একটা সিট আপনার থাকতে হবে ইউরোপের। হয় আপনার চাচা মামা আত্মীয় স্বজন যাদের মাধ্যমে আছে আপনি একটা বাসা নিয়ে নিতে পারেন। আর যদি বাসা না নেন সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনার একটা সিট খুঁজতে হইব। কোথায় যাবেন? ফেসবুকে মনে করেন আপনি ইটালিতে সিট খুঁজবেন, জার্মানিতে, ফ্রান্সে অথবা আপনি স্পেনে। ওইখানে গুগলে গিয়ে লিখবেন যে Bangladeshi in Spain, Bangladeshi in France, Bangladeshi in Germany, যার ফলে বিভিন্ন গ্রুপ চলে আসবে। গ্রুপে যেয়ে বলবেন যে আমার একটা বাসা দরকার, এটা আমার ফোন নাম্বার। ওকে, এই যে ফোন নাম্বারটা, আপনি ইউরোপে যে আইসেন, প্রথম দরকার হলো আপনার একটা সিম কিনা। সিম কীভাবে কিনবেন? সিম কিনা একেবারেই সহজ। আপনি জাস্ট 10 ইউরো লাগে, পাসপোর্টের ফটোকপি দিবেন, ওরা সাথে সাথে আপনাকে নতুন একটা সিম দিয়ে দিবে। আপনার সিম হয়ে গেল, আপনার বাসা হয়ে গেল। এবং বাসার পরে আপনি যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হলো কাজ খোঁজা। এখন আপনি কাজ কিভাবে খুঁজবেন সেটা নিয়েও আরও আরেকটা ব্লগ বানাবো, যার ফলে আপনার সুবিধা হবে যেন আপনার কাজ খোঁজার উপায় এবং কি কি সিস্টেমে আপনি কাজ খুঁজে পাবেন ইউরোপে, সেটা নিয়ে একটা ব্লগ বানাবো, যার ফলে আপনার অনেকটা ক্লিয়ার ধারণা থাকবে। 4 নম্বর যে জিনিসটা, আপনি যদি বাসায় থাকেন অথবা মেসে থাকেন, আপনার রান্নাবান্না করতে হবে। তাই যারা বাংলাদেশ থেকে আসেন অবশ্যই রান্নাবান্না শিখে আসবেন, না হলে এখানে যারা বড় ভাই থাকে তারাও খুব ভালো, তারা আপনাকে রান্নাবান্না সহায়তা করবে। আপনি লাইক সপ্তাহে 2 দিন খানা রান্নাবান্না করা হইতে পারে অথবা একদিন, যেটা বাংলাদেশের থেকে যারা না করছে, যারা আগে বিদেশ থাকে তাদের জানে, কিন্তু বাংলাদেশ থেকে যারা নতুন আসবে ইউরোপে তাদের এগুলো একবার মানানসই। আর 4 নম্বরে যে জিনিসটা, এটা হলো ভাষা। আপনি ফ্রান্সে থাকবেন, আপনার ফ্রেঞ্চ বলতে হইব, কারণ ওরা ভাষার প্রতি জোর দেয় অনেক। জার্মানিতে থাকলে জার্মান, আপনি ইটালিতে থাকলে ইটালিয়ান, পর্তুগালে থাকলে পর্তুগিজ। শুধুমাত্র ইউরোপের দুইটা দেশেই ইংলিশ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে ইউজ করা হয়, যেরকম নেদারল্যান্ড আর হলো আয়ারল্যান্ড প্লাস মাল্টা, এই তিনটা দেশে ইংলিশ চলে। কিন্তু অন্যান্য দেশগুলোতে তাদের নিজ দেশীয় ভাষাটা। তো আপনি শুরুর দিকটাতেই অনেক মানুষ আপনাকে ভাষার জন্য না বলবে যেন আপনি ভাষা শিখেন না, ভাষা শিখে কী হবে। তো ভাষাটা আপনি যত তাড়াতাড়ি কুইকলি ক্যাপচার করতে পারবেন, আপনি তত দ্রুত ইউরোপের মাটিতে আপনি বিজনেস বলেন, চাকরি বলেন, অন্যান্য জায়গার থেকে সব জায়গা থেকে এগিয়ে থাকবেন। কারণ 100 জন বাংলাদেশের ভিতরে 10 জন বাংলাদেশি ভাষা জানে না। আপনি যদি কাউন্টিং নাম্বার এদিকে ওদিকে ডাইনে বামে আপনাকে নিজের পরিচয় এটুকু বেসিক জেনে যান, আপনি অনেক জায়গায় অনেক কাজ ইজিলি কয়েকদিনের ভিতরে ডান করতে পারবেন। তো এই ছিল আমার পরামর্শ। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।